মর্নিং বন্ধুরা, এখন আমরা গ্রামের বাড়িতে যাব। তাই দেখো আমি আর আমার বরমশাই এখানে রেডি হয়ে গেছি। আর ওখান থেকে আরও সে আমার বন্ধু বলেছিলাম যে ওরাও যাবে, আর মামা যাবে, মামি যাবে। বাস স্ট্যান্ডে গিয়ে ওদেরকে দেখাবো। তো চলো। দেখো ঘর থেকে বেরিয়ে আমরা কিন্তু টোটোতে বসে, এই দেখো সব লাগেজ, আমাদের কত লাগেজ হয়েছে। আমরা যাচ্ছি আস্তে আস্তে বাস স্ট্যান্ডের দিকে, ওখানে সবাই এসে গিয়েছে। আর এই যে ব্যাগটার মধ্যে দেখছো, এর মধ্যে কন্টেনারে ভরে চিলি চিকেন আর নানপুরি নিয়ে যাওয়া হচ্ছে, কারণ কন্টেনারে ওইভাবে প্যাক করা থাকলে সবাই একটা একটা করে নিয়ে নেবো, তাতে করে বাসে খেতে আমাদের সুবিধা হবে। প্রায় সাড়ে তিন ঘন্টার রাস্তা, তাই জন্য আর অনেক সকালে বেরাবো, খিদা পাবে রাস্তায়, কি খাবো না খাবো, তাই জন্যই প্যাক করে নিয়েছি। আর এই দেখো এখানে কিন্তু মাম্মাম রিনা চলে এসেছে, আর দাদা ভাইও চলে এসেছে, মাম্মামের বাবা সবাই চলে এসেছে। দেখো আমার বরমশাই এসে তোমাদের আবার হাই করছে। আর এখানে আমরা সবাই এক জায়গায় দাঁড়িয়ে একটু গল্প করছিলাম, কারণ বাস ছাড়তে একটু সময় লাগবে। মামা মামি একটু এগিয়ে গিয়ে উঠবে সামনে, মানে মামার বাড়ির সামনে থেকেই যাবে বাসটা, তাই জন্য আর স্ট্যান্ডে আসেনি, ওইখান থেকেই উঠবে। আর এই দেখো এই বাসটা করেই যাব আমরা। বাসে কিন্তু আমরা উঠে গিয়েছি। বাসে সেই দিনকে অত ভিড় হয়নি, মাঝপথ থেকে অনেক লোক উঠেছিল। আমাদের টিকিট বুক করা ছিল। ওই দেখো মামা আর মামি, ওই যে সবুজ শাড়ি পরা ওটা মামি, আর তার পাশে যে টুপি পরা আছে ওটা হচ্ছে মামা। আর এই যে তারপরে তার আগের সিটে তিনজন দুইজন বসেছে, আর এই সিটে আমরা তিনজন বসেছি, আমি, রিনা আর মাম্মাম। আর ওইখানে বসেছে দাদা, আর হচ্ছে গিয়ে দাদা আর আমার বরমশাই, আর ওদিকে মামা মামি। এই দেখো টিফিনটা মাঝে মাঝে আমি বারবার করে দেখছি যে কখন খাবো। দেখো বাস থেকে নেমে আমরা চলে এসেছি গ্রামের বাড়ির রাস্তার দিকে, মেন দীঘা রোডে আমরা চলে এসেছি। আর এখানে আর সেদিনকে প্রচুরই গরম পড়েছিল, গরমে আমাদের দেখো বেহাল অবস্থা হয়ে গেছে, তাও তোমাদের সামনে একটু হেসে দেখাচ্ছিলাম। আর এই দেখো আমরা কিন্তু সবাই তোমাকে তোমাদেরকে হাই করছি, দাদা ভাইও দেখো হাই করছে, রিনা দেখো কোল্ড ড্রিঙ্কস নিয়ে হাই করছে। চলে যাচ্ছি গ্রামের পথের দিকে। বাসে ওঠার আগে টোটো করেছিলাম, আবার বাস থেকে নেমেও দেখো টোটোতে করে যাচ্ছি বাড়ির দিকে। আর এদিকে দেখো মাম্মাম খাচ্ছে লিচু ড্রিঙ্ক। আর আর দাদা এটাই বলছে যে আমাদের ওখানে গিয়ে খুব মজা করব, তোমরা কিন্তু সাথে থেকো, সেটাই তোমাদেরকে বলছি।
আর এখানে আমার ভলু বসে আছে, আমার ভলু লেজ না যাচ্ছে। আর এখানে আমাদের গোপাল বাবু পাখা সারাচ্ছে, না পাখা লাগাবে না রে গোপাল, নতুন পাখা ফিটিংস করবে।
এটা আমাদের গাছের আম, খাবে তোমরা?
ওই দেখ দু হাতে দুটো, একটাকে কোলে নিয়েছে। বন্ধুরা দেখো ও এক হাতে একটাকে নিয়েছে, একটাকে ঝুলাচ্ছে।
তো দেখতেই পাচ্ছ রিনা এখানে দেখো মোরগটা কিভাবে ধরে আছে, ওই কিন্তু কাটবে।
এনাকে জবাই করা হবে, জবাই। আপনারা দেখতে থাকুন।
হুম হুম ওই আজকে করবে। আর এই দেখো মা এখানে লেবু জল করে নিয়েছে। এটা হচ্ছে কি এই যে আমার শাশুড়ি মা, মাতাজি।
আরে
তত দূর থেকে গাইস ভাড়া করে নিয়ে এসছে, এটা সহ্য করার মতন। এই রোদ, রোদ ঠাড়া পড়া রোদ দিয়ে আসলাম, এখন বলে এই দু দুটো, এই যে দুই দুটো জবাই করতে, চিন্তা করতে পারেন?
তো বন্ধুরা দেখো এখানে পার্টি শুরু হয়ে গেছে এখন থেকে।
হ্যাঁ নিয়ে
এই যে কোল্ড ড্রিঙ্কস বানাচ্ছে, এই যে আমাদের দাদা, বর দাদা এই যে বানাচ্ছে কোল্ড ড্রিঙ্কস।
এই লোক খুলে দেখলে বলে তো কটা করে
এই যে দেখতেই পাচ্ছ কোল্ড ড্রিঙ্কস দিয়ে, ওয়াও নাইস নাইস।
জলজিরা বল কি কি দিচ্ছি, জলজিরা আর হচ্ছে গাছের গন্ধরাজ লেবু, জমে যাবে একদম।
জলজিরা দিয়ে আর কি দিয়ে, জলজিরা লেবু, ও দারুণ।
আর এমন বড় বড় জল ঝিলা।
ও
ও রান্না করতে হবে বলি আর কি।
দেখো তো আমাদের এই যে এতটা মাংস হবে না, কিন্তু আরো মাংস হবে, এটা কম আরো আছে তাই না? এই যে আমাদের রান্না করার ঠাকুর পূজারি রান্না করছে।
সাড়ে ছয় কিলো মাংস।
ওই সাবাস, রান্না হচ্ছে কাঠে বন্ধুরা, হাসিটা দিয়েছে দেখো, ঝাক্কাস হাসি।
রান্না কমপ্লিট, চলে আসলাম দুপুরের খাওয়া দাওয়ার পর্বে। এখানে সবাই একসাথে বসে, ফ্যামিলি সবাই একসাথে বসে খুব মজা করে খাওয়া দাওয়া করছে।
কেমন হয়েছে একটু বলো সবাই।
আমি বলেছি তো, দেখে বলে দিয়েছি।
তাই?
দারুণ হয়েছে মাংসটা,
ও
দারুণ হয়েছে মাংসটা।
মাম্মাম কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
না দেখে দাও মাম্মা এরকম করে।
ও
এই পিসটা ভালো।
সফট হয়েছে, সফট।
ওই সাবাস।
কষ্ট করে কেটেছি।
মাংসের টেস্ট আছে।
ওহ মাংসর কালারটা একটু দেখো তোমরা, জাস্ট ওয়াও।
দারুণ মাংস, এই মাংস আমাদের এখানে। আর যারা পিওর যেগুলো দেশি না, ওগুলো খেলে হাড় ভর্তি চর্বি মাংস পাওয়া যায় না।
আর এখানে দেখো আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, ভেন্ডি ভাজা ছিল, ওটা আমি মাকে দিয়ে দিয়েছি। এখানে চিকেন কষা হয়েছিল, যেটা আমি এখনো খাই।
দুপুরে খাওয়া দাওয়ার পরে সবাই শুয়ে রেস্ট নিচ্ছে, সাথে ভলুও রেস্ট নিচ্ছে। আমার এই ভ্লগটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্টে, আর লাইক, কমেন্ট আর subscribe তো অবশ্যই করবে। প্লিজ আমার চ্যানেলের পাশে থেকো। টাটা, ভালো থেকো বন্ধুরা।